শীতের সকাল আর প্রকৃতিতে শিশির বিন্দু জানান দিচ্ছে কুড়িগ্রামে শীতের আগমনী বার্তা। গত এক সপ্তাহে মধ্যরাত থেকে সকাল 7টা পর্যন্ত প্রকৃতিতে থাকছে ঘন কুয়াশা, যে কারণে দূরপাল্লার যে সমস্ত যানবাহন আছে সে সমস্ত যানবাহন হেডলাইট জ্বালিয়ে তাদের গন্তব্যে ছুটে চলছে, এমনটি দেখছি আমরা। আমি খোঁজ নিয়েছি কুড়িগ্রাম আবহাওয়া অধিদপ্তরের সাথে, তারা যেটি জানিয়েছেন গত এক সপ্তাহে কুড়িগ্রামে 22 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ওঠানামা করছে। তবে আশঙ্কার কথা তারা যেটি জানিয়েছে যে আগামী মাসে কুড়িগ্রামের উপর দিয়ে বয়ে যাবে দুটি মৃদু শৈত্যপ্রবাহ। আমি খোঁজ নিয়েছি স্থানীয় যে সমস্ত বাজার আছে, হাট বাজারে, সে সমস্ত বাজারে দেখেছি শীতকালীন সবজি কিন্তু ইতিমধ্যে উঠেছে এবং সেই সবজিগুলো সাধারণ মানুষের নাগালের মধ্যে রয়েছে, যে কারণে সাধারণ মানুষের মধ্যেও, বিশেষ করে নিম্ন আয়ের মানুষের মধ্যেও একটি কিন্তু স্বস্তি আমরা লক্ষ্য করছি। আমি কথা বলেছি কুড়িগ্রামের স্বাস্থ্য বিভাগের সাথে, তারা যেটি জানিয়েছে গত এক সপ্তাহে কুড়িগ্রামের শীতজনিত রোগে আক্রান্ত হয়ে প্রায় 4 শতাধিক শিশু এবং বৃদ্ধ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এমন পরিস্থিতিতে অভিভাবকদের সচেতন হওয়ার পরামর্শ দিয়েছেন কুড়িগ্রাম স্বাস্থ্য বিভাগ। আমি কথা বলেছি কুড়িগ্রামের জেলা প্রশাসনের সাথে, তিনি যেটি জানিয়েছেন যে এখন পর্যন্ত শীতজনিত কারণে তারা এখন পর্যন্ত 10,000 কম্বল তারা প্রস্তুত রেখেছেন এবং ছিন্নমূল মানুষের জন্য শীতের সার্বিক তারা প্রস্তুতি নিয়ে রেখেছেন। তবে কুড়িগ্রামের স্থানীয় জনপ্রতিনিধি যারা আছে, বিশেষ করে চরাঞ্চলের যে সমস্ত জনপ্রতিনিধি আছে, তাদের যেটি অভিযোগ সেটি হচ্ছে প্রতি বছরেই শীতের শেষে যে প্রশাসনের গরম কাপড় বিতরণের তৎপরতা তারা দেখতে পায়, যেটি আসলে সাধারণ মানুষের কোনো কাজে আসে না শীত নিবারণে। এই জন্য এবারে তাদের দাবি শীতের শেষে নয়, শীতের শুরুতেই যদি এ সমস্ত গরম কাপড় এবং কম্বল শিশু এবং বৃদ্ধদের তথা ছিন্নমূল মানুষের হাতে তুলে দেওয়া যায়, তাহলে কিছুটা হলেও শীত থেকে মুক্তি পাবে কুড়িগ্রামের হতদরিদ্র মানুষজন। এমনটাই বলছেন কুড়িগ্রামের স্থানীয় জনপ্রতিনিধি এবং সাধারণ মানুষ। এই ছিল কুড়িগ্রাম থেকে শীতের সার্বিক অবস্থা। রাশিদুল ইসলাম রাশেদ, কুড়িগ্রাম।